তা এই স্প্রিংটা মূলত আমাদের ভেঙে গেছে, একটা উপরে যাচ্ছে, উপরে থাকতেছে, নিচে পড়তেছে, নিচে থাকতেছে। এটা ডিস্টেন্সটা কতটুকু এসে দেখতে পারতেছেন। তা এ দেখুন গিয়ার লিভারটা আমি নিচের দিকে চাপ দিলাম, ও অপর উপর দিকে উঠে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই Suzuki GSXR বাইকটি দেখতে পারতেছেন আমার পাশে অলরেডি রাখা আছে। তা এটার আপনার কিটের সাইডটা খুলে নেওয়া হয়েছে। তা এই বাইকটার মূল যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে গিয়ার পড়তেছে না। তা গিয়ার কিসের জন্য পড়তেছে না আপনাদের মাঝে শেয়ার করব। এই বাইকের কি প্রবলেমটা হয়েছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আবার এবং কি কি পার্টসটাই বা লাগে, খুবই অল্প টাকার ভিতরে এই বাইকটা আপনার আমাদের গিয়ারের সমস্যাটা সমাধান হয়ে যাবে আশা করি। তা আগে দেখে নেই যে গিয়ারের কি সমস্যাটা, সেটা আপনাদের মাঝে শেয়ার করি। বাইকার্স দেখুন এটার যে প্রবলেমটা হয়েছে, এই যে দেখুন গিয়ারটা উপরে যাচ্ছে, উপরে থাকতেছে, নিচে পড়তেছে, নিচে থাকতেছে। এটা কিন্তু এরকম দিলে নিচে নেমে নেমে যাওয়ার কথা। এই সেই বাইকের প্রবলেম। তা আগে ক্লাচ সাইডটা খুলি, খোলার পরে তারপরে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। বাইকার্স ক্লাচ সাইডটা খোলা হয়ে গেছে। এখন যদি আপনাদের মাঝে একটু শেয়ার করি যে আমাদের স্প্রিংটা মূলত কোন স্প্রিংটা ভাঙছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তা দেখুন ভিতর দিক দিয়ে কতটুকু দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন নাড়াইলে একটা স্প্রিং নড়তেছে। তা এই স্প্রিংটা মূলত আমাদের ভেঙে গেছে। এই গিয়ার লিভারটা খুলছো? এই যে বাইর করলাম, বাইর করার পরে এই যে দেখুন, এই এটা ধরো তো নাসির। তা এই যে বাইর করার পরে দেখুন এই যে স্প্রিংটা, এই যে স্প্রিংটা কিন্তু এই দুই সাইডে চাইপে থাকবে এই যে লকের ভিতরে। হ্যাঁ, তাই এটা ডিস্টেন্সটা কতটুকু এসে দেখতে পারতেছেন। তাই স্প্রিংটা আপনার ভেঙে গেছে আপনার। আগে লকটা খুলে খোলার পরে বুঝবেন। যে বাইকার্স, তাই দেখুন স্প্রিংটা কোন জায়গাতে ভাঙছে, এই জায়গাতে কিন্তু স্প্রিংটা ভেঙে গেছে আমাদের। এই যে স্প্রিংটা, তা দেখা যাচ্ছে ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছি না। এই
বাইকার্স, আমাদের স্প্রিংটা নতুনটা আমরা এনেছি, এটা হচ্ছে পুরাতন স্প্রিংটা দেখতে পারতেছেন, এটা ভেঙে গেছে, এই মাথার এই অংশটা এই সাইডে লাগবে। আর এটা হচ্ছে আমাদের নতুন স্প্রিংটা, এটা এখন ইনস্টল করবো এই বাইকে আমরা। তাই ইনস্টল করার পরে তারপরে আপনাদের সাথে দেখা।
বাইকার্স, এই Suzuki GSXR এর বাইকের স্প্রিংটা ইনস্টল করা শেষ হয়ে গেছে আমাদের। এখন আপনাদের দেখাবো যে আসলে এই স্প্রিংটা কাজ করে কিভাবে। তাই এই স্প্রিংটা আমরা এই যে শেপটা বসাইলাম, তাই শেপের ভিতরে এই যে স্প্রিংটা এসে যে এটা যে আপনার এই মাঝখানে এই জায়গায় কাজ করে। তা যখন আমরা এটা গিয়ার শিফটটা উপরে এবং নিচের দিকে প্রেস করব, তখন কি করবে, ওই শিফটারটা আপনার গিয়ারটা ফেলে আবার উপর দিকে জায়গাটা জায়গায় ওটা এনে দেবে। এই হচ্ছে ওই স্প্রিংয়ের কাজ আর কি। আর ওই স্প্রিংটা না থাকলে আপনার গিয়ারটা নিচে ফেলাইলে নিচে থাকবে, উপরে উঠাইলেন উপরে থাকবে, ওটার ঠিক জায়গাটা জায়গায় আসবে না। মূলত হচ্ছে ওইটার কাজ হচ্ছে এটা। তাই এটা ওই সাইডে যদি আপনাদের গিয়ার লিভারটা একটু শেয়ার করি যে আগেও আপনারা দেখছেন, এখনও দেখবেন যে গিয়ার লিভারটা কীভাবে কাজ করতেছে। তা এ দেখুন, গিয়ার লিভারটা আমি নিচের দিকে চাপ দিলাম, ও আবার উপর দিকে উঠে গেল, আবার উপর দিকে দিলাম, ও কিন্তু জায়গাটা জায়গায় এসে পড়লো। আর আগে কি হইতেছিল আপনার মনে হয় এই জিনিসটা কাজ করতেছিল না ওই স্প্রিংটার কারণে। বাইকটি পুরোটা ফিটিং করবো, ফিটিং করে বাইকটি কাস্টমারকে আমরা ডেলিভারি দেবো। তা বাইকটি কিন্তু আপনারা দেখতে পারলেন যে খুবই সামান্য একটি স্প্রিংয়ের কারণে এই ইঞ্জিনটি অনেক জায়গায় অনেক ভোগান্তির আপনারা শিকার হতে পারেন। তা বাইকার্স, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ইনফরমেশনমূলক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।